আসসালামু আলাইকুম। বোবা পার্লগুলো দিয়ে খুবই মজাদার আরও একটি রেসিপি আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে বোবা পার্লগুলোকে খুব ভালো মতো সময় নিয়ে সেদ্ধ করে নিতে হবে। বোবা পার্লগুলো সেদ্ধ করে নিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এরপর এখানে যে আমি পানিটা ব্যবহার করছি হাফ কাপ, সে পানিটা হচ্ছে গিয়ে ড্রাগন ফলের যে খোসাটা আমি সেদ্ধ করে রেখেছিলাম, একবার আমি দেখিয়েছি, সেটা আমি নিয়ে নিয়েছি এবং দিয়ে দিয়েছি 3 টেবিল স্পুন চিনি। চিনিটাকে গলে যাওয়া পর্যন্ত আমি এই ড্রাগন ফলের পানির সাথে জাল করে নেব। জাল হয়ে যাওয়ার পরে এরপরে আমি বোবা পার্লগুলো এর মধ্যে দিয়ে দিব। আমি বোবা পার্লগুলো বানিয়েছিলাম ড্রাগন ফল দিয়ে। ড্রাগন ফলটা যখন আমি খোসা ছাড়িয়ে নিয়েছিলাম তখনই আমি এই খোসা দিয়ে জাল করে পানিটাকে রেখে দিয়েছি। সেদ্ধ করে রাখা বোবা পার্লগুলো সবগুলো এই পানির ভেতরে দিয়ে এবার সময় নিয়ে আরও কিছুক্ষণ আমি জাল করে নিব। জাল করে একটা পাশে আমি রেখে দিব ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। এবার অন্য একটা ব্লেন্ডার জগের ভেতরে আমি কিউব করে কাটা আম নিয়েছি 1 কাপ। আমটাকে প্রথমে আমি কিউব করে কেটে নিয়ে এরপরে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম ঠান্ডা করে নেওয়ার জন্য। দিয়ে দিচ্ছি 1 কাপ তরল দুধ। দুধটাকেও আমি ঠান্ডা করে ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি 1/4 কাপ টক দই। খুব ঘন দইটা আমি এখানে ব্যবহার করছি। এরপরে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে নিতে নিতেই আমি একটা জগের ভেতরে রেডি করে রাখা বোবা পার্লগুলো কিছুটা দিয়ে নিচ্ছি। আমি আজকে তৈরি করছি বোবা স্মুদি। চেষ্টা করেছি সহজ করে দেখিয়ে দেওয়ার জন্য। আমি এই বোবা পার্ল দিয়েও আরও একটা রেসিপি আমি তৈরি করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। বোবা পার্ল দিয়ে অনেক রকমের রেসিপি তৈরি করা যায়। আজকে যে বোবা পার্লটা আমি ব্যবহার করছি, এটা আগের থেকেই আমি ড্রাগন ফ্রুটস দিয়ে তৈরি করে রেখেছিলাম
এবং এই বোবা পার্ল দিয়ে আমি আরও একটা রেসিপি তৈরি করেছি, সেটাও আপনারা চাইলে দেখে নিতে পারবেন।
এবং ড্রাগন ফ্রুটসের যে খোসাটা সেটা সেদ্ধ করে সেই পানিটাও আমি এখানে ব্যবহার করেছি।
আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এবার কিছুটা কিউব করে কেটে রাখা আম দিয়ে আমি একটু সাজিয়ে নিচ্ছি এবং দিয়ে দিচ্ছি আরও কিছু বোবা পার্ল উপরে।
সামনের রমজানে আশা করি এই রেসিপিটি আপনারা তৈরি করবেন।
কেমন লাগলো আজকের এই রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে। আজকে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটিকেও ফলো করে আমাকে সাপোর্ট করবেন। আজ এ পর্যন্তই। অন্য কোনো সময় নতুন কোনো রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব আপনাদের সামনে। সে পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফেজ।